হ্যালো বন্ধুরা, welcome to YouTube channel Online Education Master. তো বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা রেলওয়ে কিংবা আরআরবির একটি গুরুত্বপূর্ণ অফিসিয়াল আপডেট সম্বন্ধে জেনে নেব। তো এখানে কিন্তু আরআরবির আপকামিং এক্সাম ক্যালেন্ডার কিন্তু এখানে পাবলিশ করে পাবলিশ করে দিয়েছে। তো এখানে কিন্তু আপনাদের এলপি থেকে শুরু করে এলপি, আরপিএফ এবং যেই সব বিভিন্ন গুরুত্বপূর্ণ এক্সাম শিডিউল কিন্তু এখানে পাবলিশ করে দেওয়া হয়েছে অফিসিয়ালি। তো এখানে আপনাদের কোন এক্সাম কবে কোন ডেটে হতে চলেছে, তো সেই শিডিউল আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা অফিসিয়ালি জেনে নেব। তো বন্ধুরা, আপনার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়া আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন, তো সেই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো বন্ধুরা, ইতিমধ্যেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন সেই গুরুত্বপূর্ণ নতুন আপডেট। তো এখানে সবার উপরে বলে দিয়েছে Government of India, Ministry of Railways, R R B Railway Recruitment Board. তো এখানে তার নিচে বিভিন্ন পোস্টের যে এক্সাম, তো সেই এক্সাম ডেট কিন্তু এখানে অফিসিয়ালি পাবলিশ করে দেওয়া হয়েছে। তো এখানে বলে দেওয়া রয়েছে যে notice on tentative exam schedule for C N one C N one slash দু হাজার চব্বিশ অর্থাৎ এলপি সিএন ওয়ান স্ল্যাশ, তার পরবর্তীতে বলে রয়েছে সিএন ওয়ান স্ল্যাশ দু হাজার চব্বিশ আরপিএফ এসআই এবং তার সাথে টেকনিশিয়ান টেকনিশিয়ান জেই। তো এই সমস্ত কিছুর কিন্তু এখানে official exam date, tentative exam schedule কিন্তু এখানে পাবলিশ করে দেওয়া হয়েছে। তো এখানে নিচে দেওয়া রয়েছে যে tentative exam schedule of the above C N is as under. তো এখানে সিএন ওয়ান স্ল্যাশ দু হাজার চব্বিশ অর্থাৎ এলপি, তো এলপির কিন্তু এখানে সিবিটি ওয়ান শুরু হচ্ছে নভেম্বর মাসে আমাদের এই সালেই পঁচিশ এগারো দু হাজার চব্বিশ থেকে শুরু হচ্ছে, পঁচিশ এগারো দু হাজার চব্বিশ থেকে উনত্রিশ এগারো দু হাজার চব্বিশের মধ্যে কিন্তু এলপি সিবিটি ওয়ান হতে চলেছে। তার পরবর্তীতে আরপিএফ এসআই, তো আরপিএফ এসআই এখানে আমাদের হচ্ছে ডিসেম্বর মাসে, ডিসেম্বর মাসের দুই বারো দু হাজার চব্বিশ থেকে পাঁচ বারো দু হাজার চব্বিশের মধ্যে আরপিএফ এসআই এক্সাম হবে। এর পরবর্তী টেকনিশিয়ান এক্সাম রয়েছে, টেকনিশিয়ান এক্সাম ডেটও কিন্তু এখানে পাবলিশ করে দেওয়া হয়েছে ষোলো বারো দু হাজার চব্বিশ থেকে ছাব্বিশ বারো দু হাজার চব্বিশের মধ্যে হবে। আর তার পরবর্তীতে জেই অ্যান্ড আদার্সের এখানে যে এক্সাম, তো সেই এক্সাম কিন্তু হতে চলেছে আমাদের ডিসেম্বর মাসেই ছয় বারো দু হাজার চব্বিশ থেকে তেরো বারো দু হাজার চব্বিশের মধ্যে। তো এটি হলো আমাদের টেন্টেটিভ অফিসিয়াল এক্সাম শিডিউল। তো এখানে চারটি গুরুত্বপূর্ণ এক্সাম ডেট কিন্তু এখানে পাবলিশ করে দিয়েছে আরআরবি বোর্ড। তো এখানে তার নিচে বলে দিয়েছে যে এখানে তিন নম্বরে downloading of e call letters will start four days prior to exam date mentioned in exam city and date intimation link. তো ওখানে কিন্তু আপনাদের এক্সাম এক্সাম শুরু হওয়ার চার দিন আগে থেকে অ্যাডমিট কার্ড কিংবা কল লেটার আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। তো ওখানে আপনারা দেখতে পাচ্ছেন, তো আজ এইমাত্র এটি পাবলিশ হয়েছে, ডেট দেওয়া রয়েছে সাত দশ দু হাজার চব্বিশ, চেয়ারপারসন রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড অর্থাৎ আরআরবি। তো এটি কিন্তু একটি গুরুত্বপূর্ণ বিরাট আপডেট। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত এবং ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ এবং ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন।